প্রয়াণ দিবসে সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানালো প্রদেশ কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি ও মাইনরিটি বিভাগের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। শনিবার দেশের সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকরের সত্তরতম প্রয়াণ দিবস। এই দিনটিকে সারা দেশে মহাপরিনির্বাণ দিবস হিসেবে পালন করছে জাতীয় কংগ্রেস। এরই অঙ্গ হিসেবে শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ প্রদেশ কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি ও মাইনরিটির চার বিভাগের নেতৃবৃন্দ। উপস্থিত নেতৃবৃন্দ ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে সংবিধান রচনা করে দেশবাসীকে তাদের অধিকার এবং ক্ষমতায়নের সুযোগ করে দিয়েছিলেন তা আজ খুবই শুধু খর্বই হচ্ছে না, একে বিলুপ্ত করে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে দেশ জুড়ে। সংবিধানে জায়গা নিতে চাইছে মৌলবাদী মনোভাবনাপন্ন একটি সরকার। এই সুগভীর চক্রান্তে রুখে দিতে জাতীয় কংগ্রেস এই দিনে সংকল্প গ্রহণ করছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আরো বলেন, রাজ্যেও সকল অংশের জনগণকে সাথে নিয়ে লড়াইয়ের পথে নামার উদ্যোগ গ্রহণ করছে প্রদেশ কংগ্রেস।
আজকের দিনটি ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, যিনি বাবা সাহেব হিসাবে সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত, আম্বেদকর ওনার ঊনসত্তরতম মহাপরিনির্বাণ দিবস। ওনার এই প্রয়াণ দিবস সারা দেশে মহাপরিনির্বাণ দিবস হিসাবে উদযাপিত হয়। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এসটি, এসসি, ওবিসি এবং মাইনরিটি চারটি বিভাগের উদ্যোগে এই কর্মসূচি আজকে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও কংগ্রেস দলের পক্ষ থেকে এই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বর্তমান দেশের পরিস্থিতি, গণতন্ত্র, সংবিধান, যে সংবিধান রচনা করে দেশের মানুষকে তাদের অধিকার, তাদের এই ক্ষমতায়নের সুযোগ বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান কমিটি প্রদান করেছিল। আজকে এই সংবিধান শুধু।
এদিন শুধু কংগ্রেস ভবনই নয়, প্রদেশ কংগ্রেস পরিচালিত সবকটি জেলা কার্যালয়ে যথাযথ মর্যাদায় সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস উদযাপন করা হয়। Bureau report, Asian Times.